ক্ষমতার দম্ভে রেস্তোরাঁর মালিককে মারধর সোহামের। অপরদিকে সোহামকে গ্রেফতার না করে রেস্তোরাঁর মালিক আনিসুল আলমকেই প্রকাশ্যে ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে যেতে দেখা গেল পুলিশকে। আনিসুল আলমের অভিযোগ, তার রেস্তোরাঁ বন্ধ করার হুমকি দিয়েছে সোহাম। সব রকম প্রমাণ থাকা সত্ত্বেও অধরা সোহাম। উল্টো যে নির্দোষ রেস্তোরাঁর মালিক আনিসুল আলম মার খেল, সেই পুলিশের হাতে গ্রেপ্তার। তাকে ঘাড় ধাক্কা দিয়ে নিয়ে যেতে দেখা গেল পুলিশকে। নিজেকে সঠিক প্রমাণ করার সমস্ত প্রমাণ থাকা সত্ত্বেও সোহমের ক্ষমতার সামনে হারতে হলো তাকে।
হলো এখন কি এখানে কি হলো?
সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল, এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম। আমি এসছি, এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিলো, আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো। সোহম নিজে আমার গায়ে হাত দিল, এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে।
কে এমএলএ সোহম?
প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমি আমি থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে।
পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে? পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে?
কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু, আনলাম অভিষেক জানি না, আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে, একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম, পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশ নিয়ে যাচ্ছে কেন এখন? পুলিশ নিয়ে যাচ্ছে কেন?
পুলিশের অফিসার রয়েছে জিনু। আমার কোনো রকম এ নেই, এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই, তারপরেও বলছে সোহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো। আর এ কথাও বলে দিচ্ছি, সোহম নিজে বলেছে, সোহম নিজে লাথি মেরেছে, তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি।
আপনার রেস্টুরেন্ট বন্ধ করে দেবো বললো কে? আপনার গায়ে হাত দিল কে? আপনার আপনার আপনি কি রেস্টুরেন্টের মালিক?
হ্যাঁ আমার, হ্যাঁ, আর পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে, বলছে তোমার নামে অনেক দাদাগিরি আছে।
এই পুলিশ নিয়ে যাচ্ছে কোথায়? কি বললো এখন পুলিশ? কি বললো?
আর এবিপি আনন্দ হিন্দলকেও আমি বলেছি, উনি আসছেন।
তুমি কি সোহমের গায়ে হাত দিয়েছো?
একদম আমি জোড়াত করেছি, তার ভিডিও ফুটেজ যদি না দেখাতে পারি তা আমার নাম আলম না। সোহম লাত মেরেছে, একদম ভিডিও ফুটেজ আমার চোখের এখানে ভালো করে।
আপনাকে লাত মেরেছে? তা পুলিশ কি তাদের কোনো অ্যাকশন নিল না এখনো?
পুলিশ তো এখন উল্টো আমাকে বলছে থানায় চলো।
তাহলে কি এটা কি প্রভাবশালীদের একটা অংশ পুলিশের মধ্যে কাজ করছে?
একশো একশো বার সোহমের দাদাগিরি, একশো বার আমাকে মেরেছে মেরেছে, ফুটেজ রয়েছে, আমার ছেলেদের ধরে ধরে মারছে, বলছে বন্ধ করে দেবে রেস্টুরেন্ট, হুমকি দিচ্ছে, কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিল না। আমরা বলেছিলাম আমাদের সামনে,
ফাইন্যান্সিয়াল ডিল ছাড়া কিভাবে রেস্টুরেন্ট দিলেন?
আমরা ফ্রি অফ কস্টে দিয়েছি, একজন সেলিব্রিটি আসছে, আছে শুটিং করে নাও।
তারপর ওই লোকাল থানাকে জানিয়েছিলেন?
এটা আমি তো এখানে থাকি না, আমার ম্যানেজার ওকেই দায়িত্ব দিয়েছিলাম, মোস্ট প্রবলি জানানো হয়নি।
তা ম্যানেজার লোকাল থানাকে জানিয়েছেন? এখন কি পুলিশ থানা?